তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে আর তোমাদের যদি রাষ্ট্রবিজ্ঞান বিষয়টা থেকে থাকে, তবে আজকের ক্লাসটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা Wbha টেস্ট পেপারের যে কোশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো সলভ করব এবং সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনাও করব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আর শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? তো আজকে Wbha inter school test question paper থাকছে, পেজ নম্বর C one, যে C1 পেজটা রয়েছে, C one এবং সি টু মিলিয়ে একটা পেপার রয়েছে, ঠিক আছে? আমরা MCQ এবং SAQ সলভ করব, আজকে Set-1 থাকছে, ঠিক আছে? তো চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হলো, মূল কারণ কি? মতাদর্শগত বিরোধ, তাই না? ওই যে পুঁজিপতি এবং সমাজতান্ত্রিক দুখানা দলের মধ্যে, দুখানা মতের মধ্যে বিরোধ ঘটেছিল, কার মধ্যে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, তাই না? নেক্সট, দুই দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন জওহরলাল নেহেরু। নেক্সট কোশ্চেন, তিন দাগ, ন্যাটো গঠন হয় কার উদ্যোগে? ন্যাটো গঠিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে, কত সালে মনে আছে? উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চশীল নীতির অনুসরণ, অপশন সি। আমরা সরাসরি উত্তর বলবো, ঠিক আছে? কোশ্চেনটা পড়বো আর সরাসরি উত্তর নিয়ে আলোচনা করব, আমরা যেগুলো দরকার নেই সেগুলো নিয়ে না আলোচনা করি, তাই না? নেক্সট, ভারত চীন সীমানা বিরোধ হয় উনিশশো বাষট্টি সালে, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট, ছয় দাগ, সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র কে? আফগানিস্তান, তাই না? দু হাজার সাত সালে যুক্ত হয়, নিয়ে আট নম্বর সদস্য হয়ে যায়, তাই না? সাতখানা সদস্য আগে ছিল, আট নম্বর সদস্য কে হয়? আফগানিস্তান, দু হাজার সাত সালে, ঠিক আছে? সাত দাগ, জাতিপুঞ্জের সনদে সনদ গৃহীত হয়েছিল কোন সম্মেলনে? সান ফ্রান্সিসকো সম্মেলনে, তাই না? নেক্সট কোশ্চেন, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা বলা হয় কাকে? সাধারণ সভাকে, তাই না? Option D. কতজন সদস্য আছে কমেন্ট করে একটু জানাও তো এই সাধারণ সভায়, ঠিক আছে? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় কতজন সদস্য রয়েছে কমেন্ট করে জানাও, ওকে? নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা, মোট সদস্য সংখ্যা হচ্ছে পা সরি পনেরো জন, পাঁচজন হচ্ছে স্থায়ী এবং দশ জন হচ্ছে অস্থায়ী সদস্য সংখ্যা, তাই না? নেক্সট, দশ দাগ, জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা, জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা বলেছে, তাহলে কি হবে? মহাসচিব, অপশন ডি। এগারো দাগ, ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি হলো কি? অখণ্ড বিচার ব্যবস্থা, তাই না? Option B. Next question, supreme কোর্টের বিচারপতিদের পদচ্যুত করা যায় কোন পদ্ধতিতে? ইমপিচমেন্ট পদ্ধতিতে, অপশন এ।
নেক্সট, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করতে পারে? দেখো দুশো ছাব্বিশ নম্বর ধারা বলে হাইকোর্ট জারি করতে পারে, আর যদি সুপ্রিম কোর্ট বলে তখন কি হবে? তখন বত্রিশ নম্বর ধারা হবে, ঠিক আছে। তো আবার ক্লিয়ার করি যে হাইকোর্ট লেখ জারি করতে পারে দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী, ঠিক আছে, ওই মৌলিক অধিকার রক্ষার জন্য, এবং সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারা অনুযায়ী। আমরা একটা এক্সট্রা কোশ্চেন জেনে রাখলাম। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্ট কোর্টের কার্যক্ষেত্রকে কটি ভাগে বিভক্ত করা যায়? দেখো চার ভাগে। কি কি জানো? আমি বলে দিচ্ছি, তাই না? দেখো, এক হচ্ছে মূল এলাকা, আপিল এলাকা, তারপরে হচ্ছে পরামর্শদান এলাকা, আর একটা হচ্ছে লেখজারির এলাকা, ঠিক আছে। আবার এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে যে কটি এলাকা রয়েছে সুপ্রিম কোর্টের, ঠিক আছে। যাই হোক, নেক্সট, জেলা জজকে নিয়োগ করেন, জেলা জজকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ক্রেতা সুরক্ষা আইন, ক্রেতা সুরক্ষা আইন কবে তৈরি হয়? উনিশশো ছিয়াশি সালে, তাই না? নেক্সট কোশ্চেন কি থাকছে? ভারতের নাম সর্বস্ব বা নিয়মতান্ত্রিক শাসক কে? রাষ্ট্রপতি, তাই না? তো কি হবে? Option A. Next question, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা, কেন্দ্রীয় মন্ত্রিসভা বলেছে তবে কে হবে? প্রধানমন্ত্রী। আর যদি রাজ্য মন্ত্রিসভা বলতো তবে কি হতো? তখন হতো হচ্ছে মুখ্যমন্ত্রী, ঠিক আছে। তো এখানে উত্তর কি হবে? অপশন ডি, প্রধানমন্ত্রী, তাই না? প্রধানমন্ত্রী হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ। দেখো মনে রাখবে, রাজ্যপাল সরি রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে ছয় বছর, পাঁচ বছর নয়, ছয় বছর হবে, ঠিক আছে, অপশন সি। আর যদি লোকসভার হয় তখন পাঁচ বছর হবে। নেক্সট, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন, পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? লোকসভার স্পিকার, তাই না, অর্থাৎ অধ্যক্ষ, অপশন ডি। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয় কবে? উনিশশো তিয়াত্তর সালে। পশ্চিমবঙ্গে উনিশশো তিয়াত্তর সালে পঞ্চায়েত আইন কি প্রণীত হয়, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, অপশন সি। তা এর উপরে স্তর কি রয়েছে? পঞ্চায়েত সমিতি, তারপরে হচ্ছে জেলা পরিষদ, তিনখানা স্তর রয়েছে, তাই না? প্রথম হচ্ছে একেবারে নিচে হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তার উপরে হচ্ছে পঞ্চায়েত সমিতি, তার উপরে হচ্ছে জেলা পরিষদ, ঠিক আছে। নেক্সট, পঞ্চায়েত সমিতির সভা কে পরিচালনা করেন? পঞ্চায়েত সমিতি বলেছে, তাহলে কি হবে? সভাপতি হবে, তাই না? দেখো পঞ্চায়েত এই যে তিনখানা স্তরের মধ্যে একেবারে নিচের স্তর অর্থাৎ পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতে সভাপতিত্ব করেন পঞ্চায়েত প্রধান, তারপরে পঞ্চায়েত সমিতিতে সভাপতি, আর তারপরে জেলা পরিষদে সভাধিপতি, ঠিক আছে। নেক্সট, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয় উনিশশো আশি সালে, অপশন এ, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি যে অনেকের গুলিয়ে যেতে পারে। দেখো এখানে বলেছে পৌর নিগম, পৌর নিগম হলে উনিশশো আশি হবে, আর পৌর বিল যদি বলে তখন কি হবে উনিশশো তিরানব্বই সাল। নেক্সট আমরা চলে যেতে পারি কিসে, আমরা চলে যেতে পারি হচ্ছে টু মার্ক মানে দুই দাগের কোশ্চেনে, অর্থাৎ এসএ কিউতে, তাই না? প্রথম প্রশ্ন বলেছে দাতাতের অর্থ কি? দেখো দাতাত একটি ফরাসি শব্দ, ঠিক আছে। এর অর্থ হচ্ছে দুই বা ততোধিক দুখানা শত্রুভাবাপন্ন রাষ্ট্রের মধ্যে উত্তেজনাকে কমানো এবং কি আলাপ আলোচনার মাধ্যমে একটা সহজ সম্পর্ক স্থাপনের ব্যবস্থা। নেক্সট কি বলছে অথবা দাগে ন্যাম, এন এ এম এর পুরো কথাটি কি? দেখো ন্যামের পুরো কথা হচ্ছে non align, non align A L I G N E D, non aligned movement, ঠিক আছে, M O V E M E N T, non align movement. আবার কোথাও কোথাও নন অ্যালিগমেন্ট মুভমেন্ট লেখা রয়েছে, ঠিক আছে। তো দুটোই ঠিক হবে, আমরা নন অ্যালাইন মুভমেন্ট লিখব, ঠিক আছে। আর তোমার যদি মনে হয় নন অ্যালিগমেন্ট মুভমেন্ট লিখবো তাও লিখতে পারো। নেক্সট কি বলছে, দ্বিমেরুকরণ কাকে বলে, তাই না? দেখো পুঁজিবাদী জোট মার্কিন যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক জোট সোভিয়েত ইউনিয়ন দুই মেরুতে বিভক্ত হয়ে যায় কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে। আর এই যে এরা দুই মেরুতে ভাগ হয়ে যায়, দুটো টিমে ভাগ হয়ে যায়, এটাকেই আমরা একরকম বলতে পারি দ্বিমেরুকরণ। তো আমরা কি লিখব যে পুঁজিবাদী জোট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক জোট অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন দুই মেরুতে বিভক্ত হয়ে পড়ে কখন? সরি দুই মেরুতে বিভক্ত হয়ে পড়ে, একেই দ্বিমেরুকরণ বলে, ঠিক আছে। এইটুকুনি লিখলেই এর এক মার্কস দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কিউবা সংকট কবে দেখা যায়? কিউবা সংকট দেখা যায় উনিশশো বাষট্টি সালে। নেক্সট, সিটিবিটি এর পুরো কথা কি? দেখো সিটিবিটি এর পুরো কথা হচ্ছে comprehensive comprehensive test ban treaty, ঠিক আছে। দেখো কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, কোথাও কোথাও তুমি এটাও পাবে যে comprehensive nuclear test ban treaty, okay, দুটোই ঠিক দেবে স্যাররা, ওকে। নেক্সট নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, তার আগে এটা একটু আমরা মুছে ফেলি এই জায়গাগুলো, ঠিক আছে। নেক্সট কি বলছে, পঞ্চশীল পঞ্চশীল নীতি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? দেখো পঞ্চশীল নীতি ভারত এবং চীনের মধ্যে স্বাক্ষরিত হয় উনিশশো চুয়ান্ন সালে, ওকে। কত সালে? উনিশশো চুয়ান্নতে।
Next question, the making of foreign policy গ্রন্থটির লেখককে? এর লেখক হচ্ছেন Joseph Frankel. Okay, next, one two three চুক্তি বা একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। দেখো অনেকে বলবে যে কোথাও কোথাও দু হাজার আট রয়েছে, অ্যাকচুয়ালি এর সঠিক উত্তর হবে দু হাজার সাত। ওকে, কার সঙ্গে হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতবর্ষের, ঠিক আছে। আর সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের হেড কে ছিল? Head of sorry head of the state কে ছিল? Barack Obama. Barack Obama তখন বলেছিল যে ভারত হচ্ছে আমাদের লিনচিপিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ। ওকে, নেক্সট, ইউনিসেফ কি? ইউনিসেফ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটা গুরুত্বপূর্ণ সংস্থা, যেটি কিনা পুরো বিশ্বব্যাপী শিশুদের অধিকার, তাদের উন্নয়ন, তাদের স্বাস্থ্য ইত্যাদি বিষয় নিয়ে কাজ করে থাকে। এর পুরো কথা হচ্ছে United Nation Children's Emergency Fund. Okay, clear? Next question কি বলছে? সম্মিলিত জাতিপুঞ্জের কটি অঙ্গ আছে? কয়টি? ছয়টি, তাই না? কি কি সম্মিলিত জাতিপুঞ্জের ছয়টি অঙ্গ কি কি? সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয়, আর কি রয়েছে? আর রয়েছে হচ্ছে বলো না আন্তর্জাতিক বিচারালয়, তাই না? আর একটা কি? অচি পরিষদ, তাই না? টোটাল ছটা হয়ে গেল। নেক্সট, নিরাপত্তা পরিষদের পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা রয়েছে? নিরাপত্তা পরিষদের পাঁচটা স্থায়ী সদস্য রয়েছে, সেখানে কে কে রয়েছে? চীন রয়েছে, তাই না? রাশিয়া, ফ্রান্স, আর কে? ইংল্যান্ড আর মার্কিন যুক্তরাষ্ট্র, এই পাঁচখানা রাষ্ট্র, তাই না? নেক্সট কোশ্চেন কি বলছে? আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? পনেরো জন, ঠিক আছে। নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে কোনো দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। দেখো, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের পরিষদের যে কোনো দুটি বিশেষজ্ঞ সংস্থা হচ্ছে একটা ইউনিসেফ বলতে পারি আমরা, ঠিক আছে, আর একটা আইএলও অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তাই না? আর একটা আইএমএফ যে রয়েছে ওটাকেও বলতে পারি, তারপরে এফ এ ও রয়েছে, ঠিক আছে। কি কি আমরা লিখে দিই, এফ এ ও লিখতে পারো, অথবা আইএলও লিখতে পারো, অথবা তুমি ইউনিসেফ লিখতে পারো, ঠিক আছে, অথবা কি লিখতে পারো আর একটা I M F. Clear? যেটা খুশি তুমি লিখে নিতে পারো। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনে কাজ করে? কি? সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ, ঠিক আছে। শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় কবে গৃহীত হয়? উনিশশো পঞ্চাশ সালের থার্ড নভেম্বর। ওকে, উনিশশো পঞ্চাশ সালের উনিশশো পঞ্চাশ সালের থার্ড নভেম্বর। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টে দুটি লেখ উল্লেখ উল্লেখ করো। এক আমরা বলতে পারি পরমাদেশ, দুই বলতে পারি বন্দি প্রত্যক্ষীকরণ, ঠিক আছে। নেক্সট, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স বাষট্টি বছর। নেক্সট, বারো দাগ লোক আদালতের একটি উপযোগিতা লেখো। দেখো আমরা এক নম্বর বলতে পারি যে স্বল্প ব্যয়ে বা বিনা ব্যয়ে নাগরিকদের কাছে ন্যায় বিচার পৌঁছায়। আরও একটা অ্যাডিশনাল বলে রাখি, তোমাদের যেটা মনে হয় সেটা লিখে রাখতে পারো, যে কম গুরুত্বপূর্ণ মামলা যেগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত নিষ্পত্তি করা যায় এই লোক আদালতের মাধ্যমে, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি কাজ লেখো। দেখো আমরা একটা কাজ বলতে পারি যে রাষ্ট্রপতির সঙ্গে মন্ত্রিসভার সংযোগ রক্ষা করে এই প্রধানমন্ত্রী। দুই নম্বর, ভারতের প্রধানমন্ত্রী সরকারের প্রধান হিসেবে বা সরকারের যেহেতু সে প্রধান, ঠিক আছে, লোকসভায় সরকারি যে নীতি রয়েছে সেই সরকারি নীতিগুলোর ব্যাখ্যা প্রদান করে থাকে, ঠিক আছে। নেক্সট, অথবা তাকে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেন? রাজ্যপাল, ঠিক আছে। আর প্রধানমন্ত্রী কে কে নিয়োগ করেন কমেন্ট করে জানাও, ওকে। নেক্সট, রাজ্য আইনসভার নেতা মুখ্যমন্ত্রী। পৌরসভার একটি আয়ের উৎস সম্পত্তি কর বলতে পারি, যে বাড়ি এবং জমির ওপরে বিভিন্ন আরোপিত কর থেকে যে সম্পত্তি কর পায় সেটা থেকে তারা আয় হয়, ওকে। নেক্সট, ক্ষুদে জেলা শাসক কাকে বলা হয়? এসডিও কে, ঠিক আছে। নেক্সট, কলকাতা কর্পোরেশনের প্রধানকে কি বলে? মেয়র, ঠিক আছে। কলকাতা কর্পোরেশনের প্রধানকে বলা হয় মেয়র, ঠিক আছে। নেক্সট, এখান থেকে বড় কোশ্চেন দেখে নাও, আমরা সাজেশনের একটা ভিডিও অনেক আগে দিয়েছিলাম, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, দেখে নিও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, আমরা সব সেটগুলো সলভ করব এবং অন্যান্য যে টেস্ট পেপারগুলো রয়েছে, যেরকম Abta রয়েছে, যদি বেরোয়, Abta আজকে পর্যন্ত এখনো পর্যন্ত বেরোয়নি, ঠিক আছে, আজকে যখন এই ভিডিওটা রেকর্ড করছি, ঠিক আছে। আর Wbha বেরিয়ে গেছে, আমরা ওটাকে সলভ করে দেবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।